Peru এই দেশের নাম আমরা শুনেছি, আমাদের পরিচিত একটি দেশ পেরু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব পেরু দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে বাংলাদেশের অনেকেই জানেন পেরু দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে বেশিরভাগ দর্শকদের অজানা পেরু দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। পেরু দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। পেরু দেশের মুদ্রাকেই বলা হয় সল। পেরু দেশের এক সল সমান বাংলাদেশি টাকায় 31 টাকা 87 পয়সা। তাহলেই দেখা গেল পেরু দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এবার জেনে নেওয়া যাক পেরু দেশের 100 সল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পেরু দেশের 100 সল সমান বাংলাদেশি টাকায় 3186 টাকা 79 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক পেরু দেশের 1000 সল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পেরু দেশের 1000 সল সমান বাংলাদেশি টাকায় 31,887 টাকা 86 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক পেরু দেশের 10,000 সল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পেরু দেশের 10,000 সল সমান বাংলাদেশি টাকায় 3,18,678 টাকা 61 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম পেরু দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।